দেখো আবার কিন্তু সেই গরম ফিরে এসেছে। একদিন একটু হালকা বর্ষা হওয়ার পরে গরম চলেই যাচ্ছে। তো বন্ধুরা, বর্ষা কি আসবে না? আষাঢ় মাসে আজকে সাত আট তারিখ হয়ে গেল, সেই তুলনায় কিন্তু বর্ষা একদমই নেই বললেই চলে, নেই বললেই চলে বর্ষা। তো আর কবে হবে বন্ধুরা বর্ষা? জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে প্রত্যেক বছর মৌসুমী বায়ু ঢুকে যায়, এবছর কোনো মৌসুমী বায়ু আসছে আসছে করে শুধু চলে যাচ্ছে, আসছেই না। তো বন্ধুরা, আমাদের বাড়িতে আমার মেয়ের কাছে একটা বাচ্চা পড়তে আছে, দেখো পড়া হয়ে গেছে, কি করছে। ওই দেখো বাচ্চাটা, ওই দেখো বাচ্চাটা খেলা করছে পুতুল নিয়ে, দেখতে পাচ্ছ? বন্ধুদের কিছু বল।
বন্ধুরা দেখো,
বল, আমার বই পড়া হয়ে গেছে, আমি এখন কি করে বাড়ি যাবো?
আমি তো মা,
বল, বই পড়া হয়ে গেছে, কি করে বাড়ি যাবো এখন? তাই না?
বই পড়া হয়ে গেছে, আমি এখন কি করে বাড়ি যাবো? বন্ধুরা আমার তাড়াতাড়ি নিতে আসো।
বন্ধুদের বাড়ি বেড়াতে যাবি?
হুম,
হ্যাঁ, বন্ধুরা নিতে আসবে, তাহলে বন্ধুদের বাড়ি সব বেড়াতে যাবি? তাহলে তোর নাম টাম বল, তাহলে বন্ধুদের, তোর নাম কি?
তোমার আমার নাম কি?
হুম,
আমার নাম এই যে ঈশিতা পাল।
আর তোমার বাবার নাম?
তোমার বাবার নাম কি? আমার বাবার নাম তিলক পাল।
তোমার দাদার নাম কি?
তোমার দাদার নাম কি? আমার দাদার নাম যে সায়ন পাল।
তুমি আজকে সব পড়া করে এসছো বাড়ির থেকে?
তোমরা আজকে সব পড়া পড়ে আসো? হ্যাঁ, এবার আমি যাই, টাটা।
টাটা না, দুপুরবেলা কি দিয়ে ভাত খাইছো বলো একটু বন্ধুদের।
আমি একটু মাছ দিয়ে ভাত খাইছি।
মাছ।
মাছ দিয়ে ভাত খেলে তাহলে একশো পাঁচ টাকা লাগে, পাঁচ টাকা দিয়ে তারপরে কিনতে হয়, কিনে তারপরে আমি এখন যাই, ঠিক আছে?
টাকাটা কে নেয়?
বাই বাই, টাটা। বন্ধুরা দেখো টাটা দিচ্ছি আমি।
মাছ কে রান্না করেছে? মাছ কে রান্না করেছে?
আমার মনা দেখো, আমার মনাও টাটা দিতে পারে। এখন টাটা দাও মনা।
আমার মনাও টাটা দিতে বলে। বন্ধুরা দেখো, আমিও টাটা দেব। এই যে আমিও টাটা দিলাম, আমার মনাও টাটা দিচ্ছে। বন্ধুরা লাইক কমেন্ট করে দাও,
আর আচ্ছা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো।
যাদের পাই তাদের সাবস্ক্রাইব করো। আমি যাই এখন টাটা, আমি এখন খাচ্ছি। আমি এখন এই যে মনারে নিয়ে দাঁড়াই রইছি। আমি তো মনা কাঁদছে, তাই আমি ঘুরে বেড়াচ্ছি মনাকে নিয়ে। লাচ্ছাই মিথ্যে মিথ্যে লাচ্ছাই ঘুরে বেড়াচ্ছি। তুমি এখন কি করো? হ্যাঁ যাই এখন, টাটা, বাড়ি যাই আমি। ঠিক আছে যাও।
তো বন্ধুরা এই দেখো, তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে তোমরা একটা করে লাইক করো অন্তত এই বাচ্চাটার জন্য একটা করে লাইক দিয়ে দাও।
এই বাচ্চা আমার মনা,
ওটা তোমার মনা?
হ্যাঁ
আচ্ছা,
আমি মা। বড় কি এর মনা, এর মাকে লাইক করে দাও, এর মনাকে লাইক করে দাও, তাই বলো দুজন।
এই দুজনের জন্য দুটো লাইক করে দাও, তাই বলছে ঈশিতা, বলছে দুজনের জন্য দুটো লাইক।
মা মা
হ্যাঁ, ও এখন মা হয়েছে এই বাচ্চার, ওইটা ওর বাচ্চা আর ওর মা। ও তাই বাচ্চার জন্য আর মায়ের জন্য দুজনের জন্য দুটো লাইক করে দাও তোমরা, আর কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো।
এবার আমি চলে যাই।
তোমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। ও কিন্তু আমাদের বাড়ি পড়তে আসে, ওর পড়া হয়ে গেছে।
ও ছেলে, ও মেয়ে,
ঈশিতা তোর এই তোর পড়ার ব্যাগটা একটু দেখা দে বন্ধুদের, তোর বইয়ের ব্যাগটা, তোর বইয়ের ব্যাগটা একটু দেখায় দে, যে দেখো এবারে আমি পড়তে এসেছিলাম, আমার পড়া হয়ে গেছে।
ও
ঈশিতা
আবার বকলি, দাঁড়া
বইয়ের ব্যাগ ফেলে এখানে পুতুল নিয়ে খেলা করছিস? হ্যাঁ,
মালা বকা দাঁড়া।
তোর দেখবে বন্ধুরা, একটু আসতে বলছে এদিকে। ঈশিতা, ঈশিতা, এই ঈশিতা এদিকে আসো বন্ধুরা। ঈশিতা, এই দেখো ম্যাডাম এখন দোকানে গেছে, আর কারখানায় গেছে বোধহয় মাল আনতে। এই যে মাল এখানে রেখে গেছে। এই বেল্টগুলো আমি উল্টাচ্ছিলাম, এই বেল্টগুলো এইগুলো সব উল্টাতে হবে, উল্টালে এরকম কালার হবে, এরকম সব উল্টাতে হবে এগুলো সব। আর ওর ওর বাড়ি থেকে এখন ওকে নিতে আসেনি, পড়তে এসেছে বিকেলবেলায়, এখন রাত হয়ে গেছে। আর ও এখন খেলা করছে।
এবার কি করবি?
হ্যাঁ, ঝাঁটা রেখে আসো যাও ঈশিতা, ঝাঁটা রেখে আসো যাও।
যা, আর কোনো দিন
তো বন্ধুরা দেখেছো আমাদের ঘর বাড়ি দেখো এখনো প্লাস্টার হয়নি কিছুই।
আবার
আর পাকা কিন্তু ঘুরছে, গরম কিন্তু কম নেই। হুম, এখন এই পরিস্থিতি। এই আবার গামছাটা নিলি কেন, নোংরা করবি ঈশিতা, গামছাটা রেখে দাও, ওই বৌদি এসে কিন্তু বকা দেবে। ঈশিতা বকা দেবে কিন্তু এসে। কি বাচ্চা ঘুম পড়াচ্ছি এখানে? হ্যাঁ এইখানে ঘুম পড়ায়, মেশিনে পড়ে। এই ঈশিতা, এই ঈশিতা রাখো এখানে। কে ফোন করেছে? বাইরে চলে গেছে? হুম। এই দেখো কি করছে, পুতুল নিয়ে খেলা করে বেড়াচ্ছে। এই যে, এই ঈশিতা এদিকে আয়, এদিকে আয়, শোন, বল বন্ধুদের কিছু বল।
না, আর বলবো না,
কেন বল,
বলা হয়ে গেছে।
কি বলা হয়েছে? বন্ধুরা তোকে লাইক করেছে বল, লাইক করেছে তো বল, কিছু বল।
ওই লাইক করেছে।
তো দাদা আসছে না বল, তুই কার সঙ্গে বাড়ি যাবি?
ওই আমার দাদা আছে।
আসবে। তুমি এই দিক দিয়ে গেলে না, এই দরজা দিয়ে গেলে?
কেন মাংস কি ঝাল হয়নি?
এই দেখো বন্ধুরা, এই যে একটা মাল আনতে গেছিল, বাড়ি আসলো। এই যে এই সুতো আনতে গেছিল
ও টাকা খুচরো নেই ওদের,
সাথে,
ও টাকা খুচরো নেই, তার বাসে কিনে নিয়ে আসি, পয়সা দিইনি, বলে নিয়ে যাও পরে কালকে দিয়ে যাই। তা কি করবা, টাকা ফেরত নিয়ে আসি।
ভালো হয়েছে। হুম,
ওর মা গেছে দোকানে, মা
দেখো দর্শক বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই কমেন্ট করো। রাধে রাধে, জয় নিতাই। হুম, সাউন্ডটা কমা দাও, টেনে নিয়ে আসবে। সাউন্ডটা কমা দাও, টেনে নিয়ে আসলে কপিরাইট হয়ে যাবে। জয় নিতাই, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে এখনো চা খাওয়া হয়নি, এবার চা খাওয়া হবে।
আমি যখন মারতে পারবো না, সবাইকে মারাবো।
ম্যাডাম দোকান থেকে আসলো।
আর দিদিমণি অবস্থা, আমি সবাইকে মারবো, টাকা জমা করবো, টাকা জমা টাকা জমা না করলে পেটে উঠে যায়।
রাধে রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবারে, কি গরমে গরম। উফ, কি পরে জল খাই, আমার গলা বেঁধে যাবে। আহ
রাধে রাধে, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। কেমন আছো তোমরা? হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, লাইভ আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার আগামী পর্বে দেখা হবে সামনের দিনকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লাইভ এখানেই শেষ করছি, রাখছি এখন।
আসছিল তো, হ্যাঁ আসছিল,
কে?
আসছিল তো লাইনে।
হ্যাঁ, আচ্ছা, ও ইয়ে করতে।